এই ছুঁয়ে ছুঁয়ে কি করছিস? ভাইয়াকে ভাইয়ের নাম্বার তোমার দিয়ে দেবো, ফোন নাম্বার দিয়ে দেবো, গাড়ির নাম্বার দেখিয়ে দিয়েছি। তোমার যদি কেউ বডি তো অনেক বডি রে।
Flashback.
Welcome back to my channel. আমার প্রিয় বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আর আমরা সবাই ভালো আছি। আমার Nandi Sikdar চ্যানেলে অনেক অনেক স্বাগত। কোথায় দাঁড়িয়ে আছি বলো তো? পাইন ফরেস্টে। আমরা তো পেলিং এসেছি পরশু দিন, তো আমাদের হোটেল থেকে একদম কাছে পাইন ফরেস্টটা। আমার জানলার ব্যালকনি দিয়ে দেখা যায় পাইন ফরেস্ট, ওই যে আমাদের হোটেল। তো সবাই হোটেলে এখন ঘুমাচ্ছে, আর আমি আজ যে চলে এসেছি পাইন ফরেস্টে। ভাবলাম চলো আজকের ভিডিওটা পাইন ফরেস্ট থেকে শুরু করি। এত সুন্দর জায়গা আর এত সুন্দর ভিউ, এখানে দাঁড়িয়ে যদি ভিডিও না শুরু করে কি করলাম বলো? আর মনটা একটু একটু খারাপ কেন বলো তো? আজকে আমাদের হোটেল ছেড়ে বাড়ি চলে যেতে হবে, তো কিছু করার নেই। ঘুরতে আসলে এমনি হয়, সারা জীবন তো থাকতে পারবো না, সেই বাড়িতেই আবার যেতে হবে। তো একদিন খুব ভালো কাটলো, কিভাবে যে কেটে গেল দিন, সাতটা দিন বুঝতেই পারলাম না। আর বাড়ি থাকলে সময় কাটে না, কিছু করার নেই, সেই বাড়িতেই যেতে হবে। তো আমাদের সাড়ে এগারোটা কি বারোটার মধ্যে হোটেল ছাড়তে হবে, খাওয়া দাওয়া করে একদম হোটেল ছাড়বো। তো তোমাদের আজকে সেই ভিডিওটা শেয়ার করবো, যাওয়ার ভিডিওটাই। যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে একটা লাইক করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, পুরো ভিডিওটা দেখো স্কিপ না করে। আর যদি যেতে যেতে কোনো ঘোরার মানে দেখার জায়গা পড়ে, স্পট পড়ে, তাহলে সেগুলো আমি আলাদা আলাদা ভিডিও করবো। কেন সবসাথে মিশিয়ে দিলে না অনেকটা বড় হয় ভিডিওটা, সেগুলো আলাদা করার চেষ্টা করবো, সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করবো। যদি কিছু পরে রাস্তার মধ্যে দেখার মতো অবশ্যই শেয়ার করবো। আর এখানটা এসে খুব ভালো লাগে, যা ঠান্ডা সে কি বলবো, হাড় কাঁপানো ঠান্ডা। তো আমার জানলার ব্যালকনি থেকে কিন্তু কাঞ্চনজঙ্ঘা দেখা যায়, কিন্তু কালকেও দেখতে পাইনি, এত পরিমাণে কুয়াশা ছিল। আজকেও সেম, জানি না যখন যাবো তখন যদি কুয়াশাটা কেটে যায়, যদি দেখতে পাই, কপাল যদি ভালো থাকে তবে দেখতে পাবো, না দেখতে পাবো না। তো আমি আর যে চলে আসলাম, এত ভালো লাগছে না পাইন ফরেস্টটা, খুব সুন্দর, হেভি লাগছে। একদম হোটেল থেকে কাছে একটু উঠে আসলাম, সবাই ঘুমাচ্ছে, আমি সেই সুযোগে চলে এসেছি। এক ব্রাশ ট্রাশ করা হয়ে গেছে, তো এখন যে চান টান করবো, তারপরে একবারে খেয়ে দিয়ে বেরোবো। কত সুন্দর লাগছে, আর পাইন গাছগুলো ভীষণ বড় বড়। আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, ডাল আলু সিদ্ধ ডিমের মামলেট দিয়ে খাওয়া হয়ে গেছে। এখন সব আমরা বেরোচ্ছি। সব আমাদের জায়গার লোক, সব খড়গপুরের লোক, বাপের বাড়ি এলাকার লোক, সব লোক। এই যে ম্যাডাম ভালো, ভাইয়া ভালো, দাদা ভাই ভালো, খুবই ভালো, হোটেলের ব্যবহারও খুব ভালো। এখন আমরা বাড়ি যাবো, গাড়ি ছাড়বে আমাদের বারোটার দিকে ছাড়বো। খেয়ে দিয়ে একটুখানি বসেছি, খেয়ে দিয়ে উঠলে আবার বমি হয়ে যাবে সব পায়খানা। হ্যাঁ, আমাদের একসাথে বমি করতেই থাকে একটা বাচ্চা, ও সারা রাস্তা করতে করতে যাবে। ওষুধ খাওয়ালেও করে, ওষুধ খাওয়ালেও করে। যাই ম্যাডাম, থাকবেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
कच्ची डोरियों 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 से मैनू तू बांध ले, पक्की यारियों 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 में होंदे ना फासले। ए नाराजगी कागजी सारी ते मेरे सोहणिया सुन ले।
আমরা এখন দাঁড়িয়ে আছি, রাস্তায় দাঁড়িয়েছি একটুখানি বসে। আও বলছে এদিকে ঘোরা, ওই যে বোন ও বমি করলো।
আর এদিকে কর্তামশাই গেছে দোকানে। আর এই যে আমাদের গাড়ি, এই একটা গাড়ি আর এই একটা গাড়ি, দুটো গাড়ি। এই যে আমাদের জিৎ বা জিৎ নেমেছে, সবাই নেমে দাঁড়িয়ে আছে। হ্যাঁ গুটু কে বৃষ্টি শুয়ে পড়েছে? এই শুয়ে শুয়ে কি করছিস? এ বমি করে একবারে ভাসিয়েছে, এইটুকু আসতে বমি, এখনো তো কিছুই না, কতক্ষণ লাগবে জানিস?
ছ ঘন্টা।
হ্যাঁ এখনই ও বমি করে একবার উল্টে দিয়েছে, তিনবার বমি করা হয়ে গেল।
ਦਿਲ ਦੀਆਂ ਗੱਲਾਂ ਕਰਾਂਗੇ ਨਾਲ ਨਾਲ ਬਹਿ ਕੇ, ਅੱਖ ਨਾਲ ਅੱਖ ਨੂੰ ਮਿਲਾ ਕੇ। ਦਿਲ ਦੀਆਂ ਗੱਲਾਂ ਕਰਾਂਗੇ ਰੋਜ਼ ਰੋਜ਼ ਬਹਿ ਕੇ, ਸੱਚੀਆਂ ਮੁਹੱਬਤਾਂ ਨਿਭਾ ਕੇ। ਸਤਾਏ ਮੈਨੂੰ ਕਿਉਂ, ਦਿਖਾਏ ਮੈਨੂੰ ਕਿਉਂ, ਐਵੇਂ ਝੂਠੀ ਮੂਠੀ ਰੁੱਸ ਕੇ ਰੁਸਾ ਕੇ। ਦਿਲ ਦੀਆਂ ਗੱਲਾਂ ਕਰਾਂਗੇ ਨਾਲ ਨਾਲ।
আমরা এনজিপিতে নেমে গেলাম এক্ষুনি, এখন মনে হয় ছটা বাজে। আর যেই ভাইয়ার গাড়িতে আসলাম সেই ভাইয়া আমাদের সঙ্গে তিন দিন ছিল, পেলিং এ পুরো তিন দিন ঘুরিয়েছে, আজকে এনজিপি অব্দি এসেছে। তো ভাইয়ার গাড়ির নাম্বারটা তোমাদের একবার দেখিয়ে দিই। এ দেখো ভাইয়া দাঁড়াও। আর ভাইয়া খুবই ভালো, তোমরা যদি কেউ আসতে চাও ভাইয়া হাই করে দাও। ওই ভাইয়াকে ভাইয়ের নাম্বার তোমাদের দিয়ে দেবো, ফোন নাম্বার দিয়ে দেবো, গাড়ির নাম্বারও দেখিয়ে দিয়েছি। তোমরা যদি কেউ গ্যাংটকে এনজিপিতে আসতে চাও, এনজিপি থেকে গ্যাংটকে যেতে চাও, দার্জিলিং যেতে চাও, তো ভাইয়ার গাড়ি বুক করতে পারো। ভাইয়া খুবই ভালো, খুবই খুব ভাইয়া ভালো, সত্যি খুব ভালো, ব্যবহার এত ভালো, আর গাড়ি এত সুন্দর করে চালিয়েছে। আর আমাদের গাড়িগুলো সব বাচ্চাগুলো ছিল, খুব সুন্দর করে চালিয়েছে। মানে আর একটা ভাইয়া এসছে কিন্তু অত ভালো না, সত্যি ভালো না ভাইয়াটা, একদমই ভালো না। ওই ভাইয়াকে ওই জন্য দেখালাম না। দুটো গাড়ি এসছে আমাদের, তো আমাদের গাড়িটা খুব সুন্দর করে চালিয়েছে ভাইয়া, সত্যি খুব ভালো। তোমরা অবশ্যই যদি কন্ট্যাক্ট করে আসতে চাও আমি নাম্বার দিয়ে দেবো। ভাইয়াকে দেখিয়ে দিলাম। আর ভাইয়ার এই যে গাড়ি, আঙ্কেল আমাদের বাড়ি যাবে। আচ্ছা আঙ্কেল,
আচ্ছা আঙ্কেল।
ভাইয়া চলে গেল, ভাইয়া টাটা করে চলে গেল। চলো তো আমরা এনজিপিতে পৌঁছে গেছি, আর কলকাতা সাগালো এনজিপিতে এসে খাচ্ছি সাত দিন পর ঘুরে এসে। এখানে ছুরি দিয়ে কাটতে বসে পড়েছি, আর এই প্লাস্টিক গুলো কিনে নিয়েছি, দুটো পঞ্চাশ টাকা করে এই প্লাস্টিক গুলো। কোথাও বসবো, আমাদের ট্রেন তখন দেরি আছে। দেখো শাগালো খাচ্ছি বসে বসে, সবাই বসে পড়েছে দেখো। ওই ফোন টিপবি তোমার? আমরা এনজিপি দেখো বসে শাগালো খাচ্ছি। এই দেখো কাটছি, বোর্ড দিয়ে ছুরি দিয়ে সব কাটছি। এই বেদানা, হ্যাঁ, আর এইদিকে দেখো সবাই আমাদের মতো বসে আছে, সবাই রাতের দিকে ট্রেন, সব প্লাস্টিক পেতে পেতে বসে আছে, সব পুরো একদম জুড়ে, প্ল্যাটফর্ম জুড়ে। তো আমরা খাওয়া দাওয়া করলাম, দশটা বাজে, খাওয়া দাওয়া করে এই এখানে টুকটাক জিনিস কিনতে এসে সব খেলনা। হ্যাঁ এই ফলটাই নাও, এইটা নাও। হ্যাঁ হ্যাঁ ফলটাই নাও, সবজি নিচ্ছে না। এই গুড্ডু খেলা খেলার জন্য বায়না করছে, তাই আমরা চলে আসলাম খেয়ে দিয়ে। এখন যাচ্ছি আবার প্ল্যাটফর্মের দিকে, আমাদের সাড়ে এগারোটা ট্রেন আছে। খাওয়া দাওয়া হয়ে গেছে। তো দেখো এখান থেকে যাচ্ছি, ট্রেনের একটা প্ল্যাট ইয়ে মানে কামরার মধ্যে হয়েছে খাওয়ার দোকান, রেস্টুরেন্ট, সবকিছু পাওয়া যায়। কি সুন্দর লাগছে না? দারুণ লাগছে কিন্তু। এখানে সবই পাওয়া যায়। একদম ট্রেনের একটা বগিতে করেছে খাওয়ার দোকানটা, দারুণ লাগছে। হ্যাঁ টয় ট্রেনটা রয়েছে এখানে দেখো, দার্জিলিং এর টয় ট্রেন এনজিপিতে, দারুণ লাগছে এদিকটা। এই দেখো কি সুন্দর দেখতে পাচ্ছ? এই দেখো বাবু টয় ট্রেন, যাবে তুমি টয় ট্রেনে? এনজিপি স্টেশনটা খুব সুন্দর, অনেক বড়। হ্যাঁ হ্যাঁ এই শেয়ার গাড়িগুলো এখানে দাঁড়িয়ে রয়েছে। এর আগে প্রথম ভিডিওতে তোমাদের সঙ্গে শেয়ার করেছি। এখান থেকে সব শেয়ার গাড়িগুলো পাওয়া যায় দার্জিলিং, গ্যাংটক সব যাওয়ার জন্য। এটা ভাই না কোনো একটা বুনু চলে এসেছে, গুড্ডুর খেলনা দেখেছে, খেলনা নিতে চলে এসেছে। আমরা সবাই স্টেশনে বসে আছি, গুড্ডুর খেলনা কিনেছে তো ছোট বাবু চলে এসেছে। হ্যাঁ ছোট বাবিটা হাসছে, টাটা করে ছোট বাবিকে।
তো আমরা ট্রেনে উঠলাম, দশ মিনিট হলো, ব্রহ্মপুত্র এক্সপ্রেসে উঠে পড়েছি। সিট সব নেওয়া হয়ে গেছে, যে যার মতো সব শুয়ে পড়েছে। আর আমাদের এসি রুমে বুক হয়েছে, যেহেতু আগের বারে পৌঁছিয়েছি সিঁড়ি যখন দেখে এসেছিলাম না রে কি যেন দার্জিলিং যখন এসেছিলাম তখন প্রচন্ড গরম এসেছিলাম, সেই ভয়ে এবার আমরা এসি করেছি। এবার কিন্তু অতটা গরম নেই। এখন শুয়ে পড়ি, তোমাদের সঙ্গে সকালবেলা আবার দেখা হবে। সব শুয়ে পড়েছে ছেলেমেয়েরা সবাই। চলো সকালে দেখা হবে, গুড নাইট। এই দেখো গুড্ডুর একজন বন্ধু জোগাড় হয়েছে, ওই দেখো গুড্ডুর বন্ধু জোগাড় হয়ে গেছে। কি বডি দেখাচ্ছে। এই এখানে দেখা, এখানে ক্যামেরা দেখা, বডি দেখি তোর কত বডি। তো অনেক বডি রে, হেভি বডি তোর। গুড্ডু তোর বডি দেখা তো, বডি কেমন দেখি, তোর বডি দেখা, দেখ দেখেছিস, দেখ কেমন বডি তোর, ওরকম বডি আছে দেখ। উরে বাবারে, পোজ দে ভালো করে।
তো দেখতে পাচ্ছ এটা হচ্ছে ফারাক্কা ব্রিজ, দেখবার মতো কিন্তু দারুণ দারুণ। তাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম ট্রেনের জানলা দিয়ে। খুব একটা ভালো করে করতে পারিনি, ট্রেনের জানলা দিয়ে করেছি তো তাই জন্য। আর খুব ভালো লাগছিলো। আর এইখানে নাকি একশো আটটা গেট আছে, তাই আমি শুনেছি, জানি না ঠিক। আর ট্রেনের মধ্যে ভালোই মজা হচ্ছিলো, মনটাও খারাপ ছিল যেহেতু ঘুরে আসছি। দেখে ভালো সময় কি তাড়াতাড়ি কেটে যায়, বুঝতেই পারা যায় না। সাতটা দিন যে কিভাবে কাটলো বুঝতেই পারিনি। তাই আজকে বাড়ি যাওয়ার জন্য মনটা খুব খারাপ হয়ে গেছে। কিছু করার নেই, বাড়িতে আসতেই হবে। তো বললাম বাড়ি এসে ভিডিওটা শেষ করবো। তো বাড়িতে আসতে আসতে অনেকটা দেরি হয়ে যাবে, আর ক্লান্ত হয়ে গেছে, আর ভালো লাগছে না। তাই জন্য ভাবলাম চলো আজকে ফারাক্কা ব্রিজটা দেখা দেখাতেই ভিডিওটা শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, তোমরা আমার পাশে থেকো। টাটা বন্ধুরা।